ওয়েদারটা অনেক সুন্দর, এই সাইডটা দেখাও।
দেখেন গাছগুলা কিভাবে নড়তেছে, কত বাতাস, এত বাতাস উড়ায় নিয়ে যাইতেছে।
গাইস, এখন আমরা নৌকায় আছি, যেই পরিমাণে বাতাস, মানে আমরা আমাদের দুইজনকে যেমন উড়ায় নিয়ে যাবে, এত বাতাস। আমরা এখন দিয়াখালীতে এসেছি। এখানে প্রচুর বৃষ্টি বাদল আবহাওয়া, আর এখানে নৌকা দিয়ে ঘুরতে জাস্ট এই যে নরসিংপুর স্ট্যান্ড,
আমরা দুই বোন, কিন্তু ও হচ্ছে আমার 11 বছরের ছোট, কিন্তু ও আমার সাথে চলে আমার বান্ধবীর মতো। ওরে দইরা এমন মায়ের দিমো। কত সুন্দর করে তোমাকে সার্ভ করে দিলাম।
Thanks.
নাও। Cheers. পাওয়া যায় ব্ল্যাক কফি, হট কফি, দুধ চা, স্পেশাল চা, মানে আপনারা কত ধরনের চা খেতে চান এখানে সেই সব চা আছে।
স্পেশাল চা, তারপর নাও।
এই যে দেখেন অনেক ওই বাহির থেকে ওইখান থেকে অনেক বাতাস আসতেছে, এই বাতাসের মধ্যে আবার হালকা হালকা বৃষ্টি পড়তেছে।
টেস্ট করো।
এই বৃষ্টিতে চা খেতে অনেক ভালো লাগবে, তাই না?
হুম।
চিয়ার্স। আছে না?